সহবাসের কতদিন পর প্রেগন্যান্সির লক্ষণ দেখা যায়? মহিলাদের মনে সবসময় এই প্রশ্নটা আসে। সহবাসের পরে মনে হয় যে এবার কি হলো, লক্ষণ কি সহবাসের পরে পরেই আসে বা কতদিন পরে টেস্ট করবেন? আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় একদম টাইমলাইন ধরে বুঝিয়ে দেব যে সহবাসের কতদিন পর শরীরে কী পরিবর্তন হয়, প্রথম কোন লক্ষণটা আসলে আপনারা নিশ্চিত হতে পারবেন যে আপনারা 100% প্রেগনেন্ট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আজকের এই নতুন টপিকটা শুরু করা যাক। প্রথমে সত্যিটা জেনে রাখুন যে সহবাসের পরপরই বা পরের দিন গর্ভধারণের কোনো লক্ষণ আসে না, কারণ শরীরে লক্ষণ বুঝতে হলে এইচসিজি নামের হরমোন বাড়তে হয়। এই হরমোন বাড়াতে ৬ থেকে ১২ দিন পর্যন্ত সময় লাগতে পারে। মানে লক্ষণ সব থেকে তাড়াতাড়ি দেখা দেয় ৬ থেকে ১০ দিন পরে। শরীরে কি কি ঘটে বা কোন লক্ষণ থাকে? সহবাসের পর শুক্রাণু যদি ডিম্বাণুকে পায়, ফার্টিলাইজেশন হতে ১২ থেকে ২৪ ঘন্টার মতো সময় লাগে। এরপর সেই নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দিকে যাত্রা শুরু করে। এই সময়ে কোনো ব্যথা, কোনো বমি বা কোনো সাদা স্রাব পরিবর্তন, এগুলো কিছুই প্রেগন্যান্সি সিমটমস নয়। সহবাসের পর শুক্রাণু যদি ডিম্বাণুকে পায়, ফার্টিলাইজেশন হতে ১২ থেকে ২৪ ঘন্টা সময় লাগে। এরপর সেই নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দিকে যাত্রা শুরু করে। এই সময়ে কোনো ব্যথা, কোনো বমি, কোনো সাদা স্রাব পরিবর্তন, এগুলো কিছুই আসলে প্রেগন্যান্সি সিমটমস নয়। এই সময় কোনো অনুভূতি হলে সেটা বডি রিয়াকশন, গর্ভধারণের লক্ষণ নয়। এখন আপনাদের মেইন ফ্যাক্টরটা বুঝতে হবে যে ইমপ্লান্টেশন বলতে কি বোঝায়। নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুর ভেতরে যখন গিয়ে চিপকে যায়, তখন অনেক মেয়ের হালকা পেটের নিচে ক্র্যাম্প, কোমরে হালকা টান, খুব সামান্য বাদামি বা হালকা গোলাপি রক্ত আর ক্লান্তি, এসব দেখা দিতে পারে। এগুলো হলো ফার্স্ট প্রেগন্যান্সি আর্লি সাইন। এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে। কিন্তু মনে রাখবেন, সব মেয়ের ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না, এটা না হলেও চিন্তার কিছু নেই। এখন নেক্সট টপিকে কথা বলা যাক, হরমোন বৃদ্ধি বা আর্লি প্রেগন্যান্সি সিমটমস। ইমপ্লান্টেশন শেষ হলে শরীরে এইচসিজি হরমোন বাড়তে শুরু করে। এটাই প্রেগন্যান্সির সমস্ত লক্ষণ তৈরি করে। এই সময়ে যা যা দেখা দিতে পারে: বুকে ব্যথা বা টান টান ভাব, নিপল সেন্সিটিভ হওয়া, সারাদিন ঘুম পেতে থাকা, বমি ভাব, পেটে গ্যাস, ফুলে থাকা, ঘন সাদা স্রাব, মাথা ঝিমঝিম, খাবারে অরুচি বা নতুন ক্রেভিং। এগুলো হলো pregnancy early sign. Period miss হলে যদি আপনি প্রেগনেন্ট হন, অধিকাংশ সময় পিরিয়ড মিসের সময় লক্ষণ বেশি স্পষ্ট হয়ে ওঠে। পিরিয়ড মিস হওয়ার পর হরমোন দ্রুত বাড়তে থাকে, তাই বমি ভাব, ক্লান্তি, ঘন ঘন স্রাব, ঘন ঘন প্রস্রাব পাওয়া এগুলো কিন্তু বাড়তে পারে। কিন্তু মনে রাখতে হবে, সবার লক্ষণ একরকম হয় না, কারো তাড়াতাড়ি আসে, কারোর একটু দেরি করে আসে। তাহলে টেস্ট কবে করবেন বা কোন সময় সঠিক রেজাল্ট পাবেন? সহবাসে ১৪ দিন পরে অথবা পিরিয়ড মিস হওয়ার একদিন পরে। এই সময় টেস্ট করলে 99% অ্যাকুরেট রেজাল্ট পাবেন। পিরিয়ড মিসের আগে টেস্ট করলে ভুল নেগেটিভ আসার সুযোগ থাকে।
এখন কথা হলো যে যদি লক্ষণ না আসে তাহলে কি আমি প্রেগন্যান্ট নই? না, মোটেও এমন নয়। অনেক মেয়ের কোনো লক্ষণই থাকে না, তবুও রিপোর্ট পজিটিভ আসে, কারণ প্রত্যেক নারীর শরীরে হরমোন রেসপন্সিবল আলাদা। তাই লক্ষণ না থাকলেও পিরিয়ড মিস হলে অথবা সহবাসে ১৪ দিন পরে টেস্ট করতেই হবে। আর প্রতিদিন লক্ষণ খুঁজতে খুঁজতে নিজের মনকে কষ্ট দেবেন না। শরীরের ভেতরে সব কিছু ধীরে ধীরে গড়ে ওঠে। এটা সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া। আপনি শুধু সময়টা অনুযায়ী লক্ষ্য রাখুন, যখন সময় হবে শরীর আপনাকে নিজেই ইঙ্গিত দেবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনার সব সন্দেহ পরিষ্কার করেছে। ভিডিওটি উপকারে এলে লাইক করুন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন।